Hello friend, welcome to our channel Sarkar lifestyle. ব্লগটা শুরু করার আগে তোমরা সবাই একসাথে বলো জয় মা তারা। কারণ তারাপীঠের একটি প্রপার্টি আমি দেখাতে চলেছি, যেটা অবস্থিত রয়েছে আটলাতে। নিশ্চয়ই এই প্রপার্টিটার নাম জানতে ইচ্ছা হচ্ছে। এই প্রপার্টিটার নাম হচ্ছে পূজা ইন্টারন্যাশনাল। যারা গাড়ি নিয়ে তারাপীঠে আসো তাদের জন্য একটা খুব সুন্দর ফেসিলিটি আছে, এখানকার ফ্রি পার্কিং। প্রায় 10-12টা গাড়ি এখানে রাখা যাবে। আর এখানে সিকিউরিটি সবসময় থাকে। সন্ধেবেলা থেকেই এখানে গেটে কিন্তু তালা পড়ে যায়। এই প্রপার্টি চতুর্দিকে সিসি ক্যামেরা ইনস্টল করাও আছে। এই প্রপার্টিটা সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ, নানা রকম গাছপালা দিয়ে সাজানো। তাছাড়াও ওনারা নিজেরা এখানে আলু, কুমড়ো আরও নানা রকম সবজিও চাষ করেন। এই প্রপার্টির আর একটা বিশাল বড় ফেসিলিটি আছে, এখানে মাকে পুজো দিতে যাওয়ার সময় ওনারা ফ্রি অফ কস্টে টোটো প্রোভাইড করেন। চলো এবার প্রপার্টিটা আমরা ঘুরে দেখি। এই প্রপার্টিতে কি না নেই, বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড রয়েছে, সুইমিং পুল আছে। সুইমিং পুলের জলটা খুবই ভালো। অন্য জায়গায় যেরকম বেশি করে ক্লোরিন মেশানো থাকে, চোখ জ্বালা করে, এখানে সেসব কিচ্ছু হয় না। তারপরে রয়েছে এখানে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের খাবার খুবই ভালো।
সুইমিং পুলের পাশে ড্রেস চেঞ্জ করার চেঞ্জিং রুমও আছে। এটা হচ্ছে এই হোটেলের রিসেপশন। রিসেপশনটা বেশ বড় সড়ো। এখানে ওয়েটিং করার জন্য সোফারও ব্যবস্থা আছে, পাখা আছে, এমনকি ওয়াশরুমও আছে। এই হচ্ছে এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়া। এখানে প্রায় 50 থেকে 60 জন একসাথে বসে খাওয়া দাওয়া সেরে নিতে পারবে। এই রেস্টুরেন্টে এসির ব্যবস্থা আছে।
চলো এবার তোমাদের করিডোর আর রুম ট্যুরটা দিয়ে দিই। এই হোটেলে একটাই জিনিস খুব অসুবিধে, সেটা হচ্ছে এখানে লিফট নেই, যার দরুন বয়স্কদের বা পায়ে ব্যথা, হাঁটু ব্যথা যাদের, তাদের কিন্তু একটু প্রবলেম হতে পারে।
এই হচ্ছে তারাপীঠের পূজার ইন্টারন্যাশনালের বারান্দা। এটা কমন ব্যালকনি, এখানে সবাই বসতে পারবে। এখানে সব গাড়ি পার্কিং করা আছে। এই এখান দিয়ে এসে এটা হচ্ছে আমাদের রুম 202, 202। এখানে দিয়েছিল একটা টি টেবিল, একটা এলসিডি টিভি, এখানে ছিল একটা কাভার, তিনটে গ্লাস দিয়েছিল। এখানে আছে ইন্টারকম, 9 নম্বর ডায়াল করলেই এটা রেস্টুরেন্ট আর রিসেপশনের নাম্বার ছিল। আর এখানে একটা সোফা মতন দিয়েছিল। সোফার নিচেও একটা কাভার ছিল। আমরা এখন বেরিয়ে যাব, তাই লাগেজটা গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে একটা কিং সাইজের বেড। আমরা তিনজনে অ্যাডজাস্ট হয়ে গেছিলাম কালকে, কোনো অসুবিধা হয়নি। বেডটা যথেষ্ট বড়, আমরা তিনজন শুয়েছি মানে ভালোই বড় এটা, কারণ আমাদের চেহারাটা তো একটু আর বললাম না। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে একটা এসি, এখানে ছিল ফ্যান, আর এখানে ছিল একটা ড্রেসিং টেবিল, আর এখানে একটা চেয়ার ছিল, আর দিয়েছিল দুটো টাওয়াল, শ্যাম্পু, সাবান। এই হচ্ছে ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটাও বেশ বড় সড়ো।
আর ওইখানে আবার নতুন প্রজেক্ট করছে, ওইখানে যত সম্ভব কটেজ করছে, আর লিফটেরও ব্যবস্থা থাকবে।
প্রথমে রুমটার ট্যারিফ বলেছিল 1800 টাকা, আমরা রিকোয়েস্ট করাতে ওটা 1500 টাকা নেয়।
এই ছিল দরজা, দরজায় হ্যাঙ্গারও ছিল, আর লাইট তো ছিলই, এরকম লাইট ছিল। ওপরটা বেশ ভালো, এইভাবে ফল সিলিং করা ছিল। এই হচ্ছে এখানকার রুম।
বাথরুমে যা যা ফেসিলিটি থাকা দরকার সবই ছিল, কোমোড, গিজার, বেসিন, বালতি, মগ সব কিছুই ছিল। আর একটা কথা ভুলে গেছি, রুমের সাথে দিয়েছিল একটা 1 লিটারের জলের বোতল। আজকের মতন এখানেই আমাদের ব্লগটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।